আসসালামু আলাইকুম। আমরা খুব ভোরে আসছি, 4টা 4:30টার দিকে আসছি, কিন্তু সকাল থেকে এখনো হিট পাইনি। হিট পাইনি অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে হঠাৎ করে নদীর পানি অনেক বেড়ে গেছে। কালকে রাত্রে দেখছি বাড়ছিল, আজকে অনেক বেড়েছে, অনেক অনেক। আমরা গতকালকেও ওই জায়গাটাতে আড্ডা দিয়েছি, ওনারা যেখানে দাঁড়িয়ে আছে তার থেকে আরো 10 হাত সামনে আমরা বসে বসে আড্ডা দিয়েছি। আজকে পানি আমার এই যে হাতের এখানে চলে আসছে, প্রচুর পানি। আজকে মাছ দেখছি না, গতকালকে বেশ ভালো কিছু মাছ আমরা দেখেছিলাম এবং বাইটও নিয়েছিল খুব ভালো। এটার পানিও বেড়েছে, এই নদীটার পানিও বেড়েছে, আর এই নদীটার পানিও বেড়েছে, দুটা নদীর পানিও বেড়েছে। এখন দেখা যাক, আমরা স্পটটা চেঞ্জ করব। এখন এটাই আসলে এখানকার হট স্পট আর কি, মানে সবাই আসলে এখানে এসে ফিশিংগুলো করে, কারণ মাছ এখানে বেশি হচ্ছে। এখন যেহেতু সিজন না, সো এখানের গভীরতাটা একটু বেশি, ওই জন্য মাছের চাহিদাটাও এখানে বেশি, পরিমাণটাও এখানে বেশি, অ্যাংলারদের চাহিদার জায়গাটাও এটাই এখন। যাই হোক, আমরা নতুন স্পটে যাই, দেখি কোনো কিছু হয় কিনা। আমরা কালকে রাত্রে ভিডিও শেষ করার পরে আমি শেষ করে দিয়েছি যে আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু একটা মাছ আসলে হয়ে গেছে গতকালকে রাতে ভিডিও যখন শেষ করেছি তারপরে। হ্যাঁ, ওটার ভিডিও আমরা করেছি অবশ্য, ওইটা ইন্ডিয়ান ট্রাউট ছিল, ওইটা মহাশোল ছিল না আর কি, মানে মহাশোল ছিল না। বাট লোকেশনগুলো আসলে, এটা তো কালকেও ভিডিওতে দেখিয়েছি, লোকেশনগুলো আসলে ফাটাফাটি, এটা জোস লোকেশন আসলে, মানে ভালো লাগার মতো একটা ব্যাপার আসলে এখানে আছে। যাক, আজকে সারাদিন আছে ইনশাল্লাহ। আমরা 9টা পর্যন্ত এখানে ফিশিং করব, 9টার পরে আমরা রেস্টে যাব। আমরা আবার সন্ধ্যার দিকে আসবো, কারণ দিনে প্রচুর রোদ থাকে, মানে এত রোদ যে আপনার টিকে থাকাটাই খুব কষ্ট হয়ে যায়। নতুন স্পটে যাই, দেখি কি হয়।
কত সুন্দর লোকেশন। আমরা এখান দিয়ে যাচ্ছি। এখানে পাহাড়, সব পাথরের পাহাড়, পাথর দিয়েই নামতে হচ্ছে, পাথর দিয়েই হাঁটতে হচ্ছে। ডেঞ্জারাস পয়েন্টগুলো আপনারা দেখলে বুঝতেন।
ওই পাশে যে মানুষগুলো দেখা যাচ্ছে ওরা নেপালের, এই পাশে আমরা আছি ইন্ডিয়াতে। আমরা ইন্ডিয়া থেকে বড়শি মারতেছি নেপালের দিকে, নেপাল থেকে মাছ ধরে ইন্ডিয়া নিয়ে আসতেছি। এই যে আমাদের গাইড বা আমাদের অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন রামু, রামু শুরু করে দিছে মাছ ধরা। ওইদিকে আতিক ভাইকে দেখা যাচ্ছে। ওনারা এখানে গোসল করবে, নিয়ত করে মন্দির থেকে পূজা করে আসছে। অনেক বড় গরু, আমি জুম করে দেখাচ্ছি। এই যে গরুটা, এটারে চিতাবাঘে কামড়ায় মারি ফেলছিল। এখানে আমরাও কালকে চিতাবাঘ দেখেছি, অনেক চিতাবাঘ আছে এখানে। ইন্ডিয়ার সাইডটা একটু দেখেন, এই যে ইন্ডিয়া, ওরা চলে গেছে। এই ঝর্ণাধারাটা আমাদের রুমের সামনে, 24 ঘন্টা এই ঝর্ণার সাউন্ড আমরা শুনতে পাই, অনেক ভালো লাগে। এই আমাদের ক্যাম্প এরিয়া, এ হচ্ছে একটা তাঁবু আমাদের এখানে, একটা তাঁবু। এখানে আমাদের গাইডরা থাকে, এই বিল্ডিংয়ে গাইডরা থাকে, আর রান্নাঘর ওখানে। এটা আমাদের ডাইনিং স্পেস, এখানে আমরা খাবার দাবার খাই। এটা বুফে লাগানো থাকে। আমাদের টি স্ন্যাক্স কর্নার, এই ডাইনিং টেবিল কর্নার।
এই ঝর্ণার পাশে, নদীর পাশে বসেই খাওয়া দাওয়া, পাতাবাহার, সুন্দর আম গাছ, আমে অনেক মুকুল ধরছে, অনেক আম ধরছে এখানে। এই ভিউ, এ হচ্ছে আমার রুম। আমার রুম এটা, মানে আমার তাঁবু, আমার বেড। আমার তাঁবুর সাথে আমাদের আমার পার্টনাররা মেহেদি ভাই আর আতিক ভাই এখানে। মেহেদি আতিক ভাই এখানে দুজন, আমি ওখানে সিঙ্গেল থাকি। এটা আমাদের এই টয়লেট, দুইটা toilet, high commode low commode দুটোই আছে ওখানে। এই মেইন ভিউটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এক পাশে নেপাল, এক পাশে ইন্ডিয়া। এটাকে কালী নদী বলে। এই নদীতে মূলত যে পানিটা আসতেছে এটা হিমালয়ের বরফের পানি। এখানে যত গরম পড়ে পানিতে তত ঠান্ডা, আপনি পানিতে এখন নামতে পারবেন না, এত ঠান্ডা। আমি কালকে দুপুরে এখানে গোসল করছি, মানে আমাদের দেশে শীতের পানি যেরকম ঠান্ডা হয় তার থেকে ঠান্ডা, কাঁপুনি উঠা শীত অনুভব করবেন এই পানিতে নামলে। এখানে গরম যদি যত বেশি পড়বে পানি তত বেশি ঠান্ডা হবে, মানে বরফ গলা শুরু বেশি করবে আর পানি তত ঠান্ডা হবে। তবে গোসল করে অনেক শান্তি। আর এখানে সারাক্ষণ এই ঝর্ণার শব্দটা শোনা যায়, রাতে বেশি ভালো লাগে, অনেক নীরবতা, অনেক সুন্দর একটা জায়গা।